আপনারা সবাই আছেন তো মাঠে ময়দানে? সবাই আছেন তো? উগ্রবাদীর ঠিকানা বাংলাদেশে হবে না। hezbut_tawheed দিচ্ছে ডাক, এক দুই তিন, hezbut_tawheed যোগ দিন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান দিতে পারে ইসলাম, দিতে পারে ইসলাম। আমাদের কারোর কাছে যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ সেই দিন আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ সে জীবন বিধান দিয়েছেন, সে কর্মসূচি দিয়েছেন। কাজেই আমরা বিজয়ী হবই হব ইনশাআল্লাহ। আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না যদি আমরা এই প্রত্যয় নিয়ে, এই আকীদা নিয়ে, এই সাকিনা নিয়ে আল্লাহর জন্য জিহাদে অবতীর্ণ থাকি ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, তোমরা যদি জিহাদে বের না হও, তোমাদেরকে আমি অন্য জাতি দিয়ে আমি তোমাদের পরাজিত করব। hezbut_tawheed আবির্ভাব হয়েছে এই পরাজিত জাতিকে আবারও ইনশাআল্লাহ সম্মানিত জাতিতে পরিণত করার জন্য। কাজেই আমরা এসেছি, আমাদের দিনই কোনো, আমাদের দুনিয়াবি কোনো স্বার্থ নেই, আমরা কোনো রাজনীতি করি না, আমাদের টাকা পয়সা দিয়ে আমরা নিজেদের পকেটে টাকা খরচ করে মানুষের জন্য কাজ করে যাচ্ছি। কাজেই এই দল বিজয়ী হবেই হবে ইনশাআল্লাহ। এই দলের ইমাম ইনশাআল্লাহ বিজয়ী হবেনই হবেন। এই দলের নারীরা আবারও রাসূলের সেই নারীদের মতন বীরাঙ্গনা যোদ্ধায় পরিণত হবে ইনশাআল্লাহ। তার জন্য আপনাদের মাঠে থাকতে হবে। মানুষকে ভুল পথ থেকে সঠিক পথে পরিচালিত করার জন্যই আপনারা আবির্ভূত হয়েছেন। আল্লাহ আপনাদের সহায়ক হন, আল্লাহ আপনাদের হেফাজত করুন এবং আমাদের মাননীয় ইমামের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ ওনাকে সবসময় হেফাজত করেন, সুরক্ষিত রাখেন, সুস্থ রাখেন এবং উনার দিক নির্দেশনা যেন আমরা আমাদের জীবন সম্পদ কোরবান করে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে পারি। রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরতে চাই না, বিছানায় অসুখ হয়ে পড়ে মরতে চাই না। আমি সম্মানের সাথে আল্লাহর জন্য জীবন দিয়ে আল্লাহর কাছে সর্বোচ্চ সম্মান আমি আল্লাহর কাছ থেকে নিতে চাই। কাজেই আল্লাহ আপনাদের সেই তামান্না দান করুক, আল্লাহ আপনাদেরকে দৃঢ়তা দান করুক। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।